আপনার মাথায় আমি কমলা মেরে দেবো। আপনি কথা শুনেন, কথা শুনেন। আপনি কে আমার দেশকে নিয়ে আপনি ভাবার দরকার নাই।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হও বাবু সোনা, এত রাগে না।
আমার দেশকে নিয়ে 18 কোটি মানুষ আছে। আপনার শরীরের এনার্জি খুবই কমে গেছে, তার জন্য আপনার জন্য দুইটা কমলা আমার পক্ষ থেকে বরাদ্দ আছে, দুইটা কমলা খেয়ে নেবেন, শরীরের এনার্জি আরো বাড়াবেন। কারণ আমরা চেষ্টা করি মানুষের না, এই কমলাগুলো আপনার জন্য না না, আপনার জন্য গিফট করা আছে, এটা খাবেন, এনার্জি বাড়বে।
এই কমলাগুলো কি ভারত থেকে এনেছেন? কমলাগুলো তো বোধহয় ভারত থেকে। এটা কি নাগপুরের কমলা? নাগপুরের কমলা, নাগপুরের RSS আর নাগপুরের কমলা দুটোই আপনাদের খুব ভয়ের কারণ হচ্ছে এখন।
যাই হোক, আমি হ্যাঁ না, বাংলাদেশে কমলা চাষ হয় খুব অত্যাধুনিক মানের, ফরমালিন মুক্ত।
বাংলাদেশে আবার কমলা হয় নাকি? দূর, কমলা ভোগই হয় না বাংলাদেশে, আবার কমলা কোথা থেকে এলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারতের না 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 দাদা শোনেন, আমরা ভারত থেকে আর কিছু লাগবে না।
বাদ দিন, বাদ দিন, বাদ দিন। আমাকে বলুন, উত্তর পূর্ব ভারতকে কি আলাদা করার চেষ্টা হচ্ছে?
যাই হোক,
মোহাম্মদ ইউনূসের এই কথা বলার সাহসটা পেল কোথা থেকে মোহাম্মদ? আপনারা শুনুন, আপনারা ভাবছেন চায়না আপনাদের পাশে থাকবে, চায়না আপনাদের পাশে থাকবে না, চিলি চিকেনের মতন খেয়ে নেবে চায়না আপনাদেরকে, এটা বুঝতে পারছেন না।
আমাদেরকে দিবেন, আমাদেরকে দিবেন, আমাদেরকে যা দিবেন আপনারা তা নিবেন। কে আমাদের পাশে থাকবে, কে আমাদের পাশে থাকবে না, এটা আমাদের দেশে।
চিলি চিকেন চাউমিনের মতন বাংলাদেশকে চায়না খেয়ে নেবে, এটা বুঝতে পারছেন না।
আরে ময়ূখ, আপনাকে বলি, আপনার মাথায় আমি কমলা মেরে দেবো। আপনি কথা শুনেন, কথা শুনেন। আপনি কে আমার দেশকে নিয়ে আপনি ভাবার দরকার নাই।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হও বাবু সোনা, এত রাগে না।
আমার দেশকে নিয়ে 18 কোটি মানুষ আছে, আমার দেশকে নিয়ে 18 কোটি মানুষ ভাবার আছে। আমার দেশকে নিয়ে আপনি শেখ হাসিনা আপনাকে কত কোটি টাকা দিয়েছে?
আমাকে
প্রতিদিন আসেন যে আমার দেশের কোটি কোটি টাকা লুটপাট করেছে, হাজার কোটি টাকা লুটপাট করেছে, সব লুটপাটের টাকা আপনার রিপাবলিকানকে দিয়েছে। না হলে আমার দেশ নিয়ে আপনি কেন গত 17 বছর কথা বলেননি?
দূর, আপনি এবার পয়েন্টে বলুন, পয়েন্টে বলুন, পয়েন্টে বলুন।
আমার দেশের এতগুলো মানুষকে হত্যা করা হয়েছে, এতগুলো আলেমকে হত্যা করা হয়েছে, কেন কথা বলেন না?
ইউনূস বদমাইশি কেন করছে? বদমাইশি কেন করছে ইউনূস?
আপনার কেন চুলকানি?
শুনুন, শুনুন, রিপাবলিক বাংলা আবার কিন্তু মাঠে নেমেছে।
আপনার চুলকানি কেন? কমলার রস লাগান, চুলকানি চলে যাবে, মলম লাগবে না, বুঝছেন?
বাংলাদেশের এই ডোজ বোধহয় শেষ হয়ে গেছে। আপনাদের কি ওষুধের ডোজ পাঠাতে হবে ইউনূসকে?
না না, আপনি শোনেন,
ডোজ বোধহয় শেষ হয়ে গেছে, ডোজ দেওয়া কম পড়ে গেছে বোধহয়।
ভারতের সাথে আমাদের রিলেশনশিপ শুধু গিভ অ্যান্ড টেক, আমাদেরকে যা দিবেন তা নিবেন। 1971 সালে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা এটা কৃতজ্ঞ। কিন্তু ভারত আমাদের সাথে বন্ধুত্ব রাখতে জানে না, তারা শুধু আমাদের থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, আমাদেরকে লেমন দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি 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 দেখুন, বলতে বলতেই দেখুন অলরেডি সারা বিশ্ব জুড়ে আপনাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব নেওয়া শুরু হয়ে গেছে।
কেন কেন?
এই মুহূর্তের একটা